আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল উনিশ নং সমিতিরহাট ইউনিয়ন শাখার ত্রিবার্ষিক সম্মেলনের আজকের সম্মানিত সভাপতি জনাব জানে আলম বাবুল সাহেব, আজকের দ্বিবার্ষিক সম্মেলনের প্রধান অতিথি ফটিকছড়ি উপজেলা মাটি ও মানুষের পরম বন্ধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি উপজেলা শাখার সাংগঠনিক অভিভাবক জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেব, আজকের প্রধান বক্তা ফটিকছড়ি উপজেলার জননন্দিত নেতা ফটিকছড়ি উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব জহির আলম চৌধুরী, আজকে ত্রিবার্ষিক সম্মেলনে মঞ্চে উপস্থিত ফটিকছড়ি থেকে আগত ফটিকছড়ি উপজেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার ফটিকছড়ি উপজেলা মৎস্যজীবী দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, সাথে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ সাতচল্লিশ বছর পর দক্ষিণ ফটিকছড়ি সমিতির হাট ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের সম্মেলনে জাতীয়তাবাদী দলের যারা নেতৃত্বে আসবেন সবার কাছে আজকে অনুরোধ জানাবো, কর্নেল আজিমুল্লাহ বাহারের নেতৃত্বে যেই নেতৃত্ব আপনারা পাবেন, যেই নেতৃত্ব আপনারা দিবেন, আপনারা আজকে একটা জিনিস খেয়াল রাখবেন, দীর্ঘ ষোলো বছরে ফ্যাসিস্ট শেখ হাসিনা এমন কোন এবাদত নাই তিনি করেন নাই, এমন কোন অপরাধ নাই তিনি করেন নাই। সর্বশেষ দেশকে স্মার্ট বাংলাদেশ উপহার দেব বলে, দেশকে পৃথিবীর উন্নয়নের রোল মডেল করবে বলে তিনি বিশ্ববাসীকে এমন রোল মডেল দেখিয়েছেন, এমন ভাবে পালিয়েছেন পৃথিবীর বুকে এমন এমন কোন সরকার, কোন দেশের রাষ্ট্রপ্রধান পালিয়ে যাননি, পালিয়ে গেছেন সরকার প্রধান, তিনশো আসনের সংসদ সদস্য, তার দলের হাজার হাজার নেতাকর্মী। প্রিয় উপস্থিতি, এই পালিয়ে যাওয়া থেকে, এই দোসরদের থেকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দকে শিক্ষা নিতে হবে। আজকে যে দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে আওয়ামী লীগের দৈর্ঘ্য এলাকাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেই বীজ বহন হবে, সেই বীজ সমিতি হাটের প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেক পাড়ায় পাড়ায়, প্রত্যেক মহল্লায় মহল্লায় পৌঁছে দিতে হবে। আমাদের রাজনীতি হবে সুশাসনের, আমাদের রাজনীতি হবে শান্তির, আমাদের রাজনীতি হবে সাম্যের, আমাদের রাজনীতি হবে সার্বভৌমত্বের, আমাদের রাজনীতি হবে সকল মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মঞ্চে অনেক সম্মানিত নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। আমি বেশি বক্তব্য বাড়াচ্ছি না। আমার ফটিকছড়ি মৎস্যজীবী দলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান তারুণ্যের অহংকার দেশনায়ক জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, ফটিকছড়ি উপজেলা বিএনপি জিন্দাবাদ, ফটিকছড়ি মৎস্যজীবী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।